নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি এখন থেকে। আর সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে, শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরের যাবতীয় সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখন পঞ্চামৃতটা রেডি করে নিচ্ছি। আজ হলো একটা বিশেষ দিন, খুব শুভ একটা দিন আজকে। আজকে হলো বৃহস্পতিবার, আবার বৌদ্ধ পূর্ণিমা। বৃহস্পতিবার দিন মানে পূর্ণিমা পড়া মানে ভীষণ শুভ একটা দিন আজকে। তো এই শুভ দিনে আমি যতটা পারবো চেষ্টা করেছি আমি আমার ভগবানকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করার। জানি না কতটা কি পারবো, তবে চেষ্টা আর মনের ভক্তি শ্রদ্ধা অন্তরের ভালোবাসা দিয়েই পুজোটা করব। পুজো শুরুর আগে অনেক রকম আনুষঙ্গিক কাজকর্ম থাকে, তো সেগুলো সমস্ত করে নিয়ে পঞ্চামৃত দিয়ে আমি সবার প্রথম মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। পঞ্চামৃতে দিয়ে স্নান অভিষেকের পর এখন আমি গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি।
এবারে আমি সুন্দর করে মুছিয়ে নিচ্ছি মা লক্ষ্মী আর নারায়ণকে। সুন্দর করে মুছিয়ে নিয়ে তারপরে তার নিজ স্থানে বসিয়ে দেব। এবারে আমি রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব। রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি প্রথমে পঞ্চামৃত দিয়ে, তারপর গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করে সুন্দর করে মুছিয়ে তাকেও নিজ স্থানে বসিয়ে নেব। এবার আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করাবো, তো তার জন্য সবার প্রথম আমি বাবা মহাদেবকে সুন্দর করে ঘি মাখিয়ে নিচ্ছি। বাবা মহাদেব এবং নন্দী মহারাজ দুজনকেই খুব সুন্দর করে ঘি মাখিয়ে নিলাম। এবারে আমি পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবকে অভিষেক করিয়ে নেব সবার প্রথম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব। পরিষ্কার জল দিয়ে বাবা মহাদেবকে সুন্দর করে স্নান অভিষেক করিয়ে নিয়ে ভালো করে মুছিয়ে নেব।
এবারে আমি সমস্ত ঠাকুরদেরকে একে একে মালা পরিয়ে দেবো। তো সবার প্রথম মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি রাধারানী রাধা মাধবের গলায় মালা পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব। এবার আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের পছন্দের আকন্দ ফুলের মালা বাবা মহাদেবের গলায় পরিয়ে দিলাম। এবারে আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। নারায়ণের কপালে চন্দনের তিলক দিয়ে দিলাম, মা লক্ষ্মীর কপালে চন্দনের তিলক দিয়ে দিচ্ছি, রাধারানী রাধা মাধবকে চন্দনের তিলক দিয়ে দিচ্ছি। এবার বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আজকে সাদা চন্দনেরই তিলক পরিয়ে দিচ্ছি বাবা মহাদেবকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজ, বাসুকী নাগ সবাইকেই চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবার আমি নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ, জয় নারায়ণ। এবার আমি রাধা মাধবের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ। এবারে আমি ফুল নিবেদন করব। সবার প্রথম মা লক্ষ্মীর চরণে ফুল নিবেদন করলাম, নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিলাম, নারায়ণের বাহনের উদ্দেশ্যে এবং মা লক্ষ্মীর বাহন প্যাঁচার উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম, রাধারানী রাধা মাধবের চরণে ফুল নিবেদন করলাম। তারপর বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজকের বেলপাতাগুলো খুব সুন্দর এনেছে, একদম নিখুঁত ছিল। এরকম নিখুঁত বেলপাতা বাবা মহাদেবের মাথায় দিতেও ভালো লাগে। আর গাছের কলকে ফুল, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে বাবা মহাদেবের মাথায় দিয়ে দিলাম। গাছে এখন একটা দুটো করে কলকে ফুল ফুটছে, তাই বাবা মহাদেবের মাথায় দিতে পারি। এই ফুলটাও বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। এখন একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আসনটা ফুল দিয়ে সাজালে পরে দেখতে খুবই ভালো লাগে। তারপর মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। তো এখানে ঘট রেডি করে নিয়েছি, মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, 5টা ফোঁটা দিয়ে নিয়েছি সিঁদুরে। এবারে আমের শাখা দিয়ে দিচ্ছি, তার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। আজকে আমি এখানে 9 পাতার একটা আম শাখা নিয়েছি। 5 পাতা দেওয়া যায়, 7 পাতা দেওয়া যায়, 9 পাতা দেওয়া যায়, মানে বেজোড় দিতেই হয়। পানের মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে পানটা আম শাখার ওপরে দিয়ে দিলাম। তারপরে কলার মধ্যেও 3টে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, দিয়ে কলাটাকে বসিয়ে দিলাম। তারপরে হর্তকি সুপারি আর 16 আনা পয়সা ঘটের উপরে দিয়ে দিলাম।
এটা ঘটের মধ্যেও মানে জলের মধ্যেও দেওয়া যায়। তারপরে বেলপাতা, ধান, দূর্বা দিয়ে এবারে একটা ফুল দিয়ে আমি উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করে নেব। ঘট স্থাপনের জন্য মাটির প্রয়োজন হয়, মাটি ছাড়া কিন্তু ঘট স্থাপন করা যায় না। আসনের মধ্যে যেহেতু ঘটটা স্থাপন করব, তার জন্য এই পাত্রের মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে একটু মাটিটা একটু ভিজিয়ে নিয়েছি জল দিয়ে, তার উপরে ধান, দূর্বা, ফুলের পাপড়ি দিয়ে এই পাত্রটা মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দিচ্ছি। এবার উলুধ্বনি দিয়ে ঘরটা স্থাপন করে নিচ্ছি। মা লক্ষ্মীর কাছে ঘট স্থাপন করে নিয়ে প্রণাম করে নিলাম। এবারে আমি প্রথমেই গণপতি বাপ্পার উদ্দেশ্যে এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে মা লক্ষ্মীর ঘটের উপরে আমি একটা জবা ফুল নিবেদন করে দিচ্ছি। ওং গাং গণপতি শ্রীযুক্তা গণেশায় নমঃ, ওং পঞ্চদেবভ্যায় নমঃ। এবারে আমি মা লক্ষ্মীর কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, রাধারানীর কপালেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি, সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম কপালের মধ্যে। ঘটের চারপাশটা সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। মা লক্ষ্মীর পাঁচালির মধ্যে কিন্তু মা লক্ষ্মীর পুজোর সমস্ত কিছু কিন্তু রয়েছে, প্রণাম মন্ত্র, স্তব, পুষ্পাঞ্জলির মন্ত্র, সমস্ত কিছু রয়েছে। এখানে ধ্যান মন্ত্র রয়েছে, তো আমি এখন ধ্যান মন্ত্রটা পাঠ করে নিচ্ছি। ওং পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রীনিভাজ্যস সাময় পদ্মাস্থানচ ধায়চ্চ শ্রিয়ং তৈলক্য মাতরম গৌরবর্ণ সুরপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতম রগ্নপদ্র ব্যাঘ্রকরণ দক্ষিণেতু। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয় জাগতিস্তৎ প্রাণানাং স্বামী ভূয়াত দর্জনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে আমি ফুল, বেলপাতা, ধান দুর্বা কিন্তু ঘটের মধ্যেই দিয়ে দিচ্ছি। আবারও আমি হাতের মধ্যে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। আমি কিন্তু তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয় জাগতিস্তাৎ প্রাণাং স্বামী ভূয়াত দর্জনাচা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আবারও হাতের মধ্যে ফুল বেলপাতা নিয়ে নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয় জাগতিস্তাৎ প্রাণাং স্বামী ভূয়াত দর্জনাচা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ঘটের উপরেই সমস্ত ফুল বেলপাতা ধান দুর্বা দিয়ে নিয়েছি। তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। মা লক্ষ্মীর ঘট স্থাপন করে এভাবেই কিন্তু আমি প্রতি বৃহস্পতিবারেই মা লক্ষ্মীর পুজো করে থাকি। আজকে পূর্ণিমা বলে না, প্রত্যেক বৃহস্পতিবারেই আমি এরকমভাবেই পুজো করি। মা লক্ষ্মীর পাঁচালিতে যে স্তব রয়েছে সেই স্তবটা আমি এখন পাঠ করে নিচ্ছি। এই লক্ষ্মীর পাঁচালি দেখে দেখেই আমি পাঠ করে নিচ্ছি। তৈলক্য পূজিত দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণ।
স্তবটা পাঠ করে নিলাম। তারপরে আমি প্রণাম করে এবারে আমি মা লক্ষ্মীর যে প্রিয় ফুল পদ্ম ফুল, সেই পদ্ম ফুলটা মা লক্ষ্মীর কাছে নিবেদন করব। বন্ধুরা, বিশেষ পুজোর দিনে কিন্তু পদ্ম ফুলটা আনা হয় আমাদের বাড়িতে, প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু দেওয়া হয়ে ওঠে না। আগে থেকে ফুলটা ফুটিয়ে রাখলে পাপড়িগুলো না কীরকম হয়ে যায়, তাই জন্য আমি এখন ফুটিয়ে নিলাম। এখন আমি মা লক্ষ্মীর কাছে নিবেদন করছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পছন্দের ফুল দিয়ে আমি মা লক্ষ্মীকে পুজো করলাম। তো কেমন লাগলো তোমাদের আমার এই মা লক্ষ্মীর পুজো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন আমি একটু ফল বানিয়ে নিচ্ছি ঠাকুরের ভোগের জন্য। আর আমরা এখনও পর্যন্ত লিচু খাইনি, তো আজকে সবার প্রথম ঠাকুরকে লিচু ভোগে নিবেদন করব, তারপরে আমরা সবাই খাবো। তাই জন্য আজকে ঠাকুরের ভোগের লিচুটাও রেখেছি। এখানে 5 রকম মিষ্টি, 5 রকম ফল দিয়ে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করলাম, যেটুকু যা পেরেছি আজকের এই বিশেষ দিনে। তো একটু দইও দিয়েছি আর ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে দিলাম। আর বাবা মহাদেবের ভোগে আমি ফুলের পাপড়ি শুধু দিলাম, তুলসী পাতা দিইনি, কারণ বাবা মহাদেবের ভোগে তুলসী পাতা দিতে নেই। আর এখানে বৃন্দা রানীকেও ভোগ নিবেদন করে দিয়েছি। আর পুজো শুরুর আগেই আমি জল ফুল দিয়ে রেখেছিলাম, এখন ভোগ দিয়ে ধূপকাঠি দেখিয়ে আরতি করে নিচ্ছি। ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন আমি মা লক্ষ্মীর কাছে পান সুপারি 16 আনা পয়সা নিবেদন করে দিলাম, কারণ অত্যন্ত প্রিয় মা লক্ষ্মীর পান সুপারি, তাই জন্য প্রত্যেক বৃহস্পতিবারেই আমি পান সুপারি নিবেদন করি এবং ঘটের সাইডে রেখে দিই। আর এখন আমি আরতি করে নেব, তারপরে সব শেষে আজকে পাঁচালি পরব, তারপরে পুজো শেষ করব। তো আগে আরতিটা করে নিই চলো। আর আজকে বৃহস্পতিবার পূর্ণিমা, আমি ঘন্টা বাজাবো না, উলুধ্বনি দিয়েই আরতি করব। আর এখানে একটুখানি ধুনো ধরিয়ে নিলাম, নারকেলের শোভা দিয়ে ধুনোটা ধরিয়ে নিলাম।
কর্পূর দিয়েও আরতি করব, তবে সেটা পরে ধরিয়ে নেব।
আমি পুজোর শুরুতেই ধরিয়েছিলাম তেলের প্রদীপ এবং ধূপকাঠি, আর এখন আমি ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ জেলে নিচ্ছি, আরতি করব তার জন্য। ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করা খুবই শুভ, খুবই ভালো, তার জন্য ঘিয়ের পঞ্চপ্রদীপ দিয়ে মায়ের আরতি করব। আর ধুনো ধরিয়ে নিয়েছি, পঞ্চপ্রদীপটাও ধরিয়ে নিচ্ছি।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখী আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কইল বিস্তার। বল দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মত্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তর, লক্ষ্মী অর্থ নারী জাতি বৃথায় সুখিত তারা ব্রত প্রচারণে অবন্তী নগরে গিয়ে হলো উপনীত, দেখিয়া শুনিয়া হইল বড় স্তম্ভিত। নগরের লক্ষ্মীপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত প্রজাগণকে পুত্র নির্বিশেষ। এক অনে সাত পুত্র রাখি ধনেশ্বর, যথম্মানে যথাকালে গেল লোকান্তর। ভাচাদের কুহকেতে সপ্ত সহোদর, হইল পৃথক অন্য কিছুদিন পর।
ব্রতকথা পাঠ করে মা লক্ষ্মীর ঘটের উপরে আমি ব্রতকথা বইটা রেখে দিলাম। আমি কিন্তু পাঁচালি পরে এভাবেই কিন্তু মা লক্ষ্মীর ঘটের উপরেই পাঁচালিটা রেখে দিই। এবার আমি প্রণাম করে নেব মা লক্ষ্মী নারায়ণের কাছে এবং আমার সমস্ত দেবদেবীর কাছে আমি প্রণাম করে নেব। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বাত্ম প্রাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই প্রণাম মন্ত্র মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। মা লক্ষ্মীর কাছে প্রণাম করে নিলাম। এবার আমি সমস্ত দেবদেবীর কাছে প্রণাম করে নিচ্ছি। আর আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে তারা যেন আমাকে ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে, আর আমার মনস্কামনা যেন সমস্ত পূর্ণ করে দেয়, মনে মনে এই প্রার্থনা জানিয়ে আমি প্রণাম করে নিচ্ছি। তোমরাও আমাকে কমেন্ট করে জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর ভালো যদি লেগে যায় আমার পূজাটা তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করো, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর যদি তোমরা নতুন দেখে থাকো আজকে প্রথমবার আমার ভিডিও, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বৌদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা নিও। বড়দেরকে জানাই আমার প্রণাম, ছোটদেরকে অনেক আদর। আমার ঘরে কোনো বৌদ্ধ মূর্তি নেই, তাই আর তার গলায় মালা পরাতে পারলাম না। সেও যেন আমার প্রণাম গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।